হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। উমা ব্লগে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত এবং বড়দের আমার প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে তোমাদের একটা কথা জানাতে এলাম। তো আমি ভেবেছিলাম, ভুলে গিয়েছিলাম, তো তোমাদের দাদাভাই বলল যে আজকের দিনটাও বন্ধুদের জানিয়ে দাও, সব কিছুই যখন জানাচ্ছ তো আজকের দিনটা কেন বাদ যাবে, আজকেও জানিয়ে দাও যে আমাদের জীবনে আজকে একটা স্পেশাল দিন। সেই দিনটা কি স্পেশাল দিনটা, তো সেই জন্যই ভাবলাম তোমাদের জানাই। তো আজকে আমাদের জীবনে সত্যি একটা স্পেশাল দিন, তার কারণ এই একুশে বৈশাখ আজকের দিনেই তোমার দাদা ভাই আমার জীবনে এসেছিল। তো সেই জন্য আজকে এই দিনটা আমার জীবনে খুব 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 স্পেশাল দিন। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, কিন্তু পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর এবং সবাই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে ভিডিওটা। তো আমি জানি যে আমি সেরকম ব্লগ ভিডিও বানাতে পারি না, তো তাও চেষ্টা করি একটু একটু। যদি তোমরা সবাই পাশে থাকো, একটু আমাকে উৎসাহ দাও, তাহলে আমি নিশ্চয়ই ভালোভাবে ব্লগ ভিডিও বানাতে পারবো। তো সবাই একটু আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আর কমেন্ট করে সবাই জানাতে ভুলো না। আর যারা যারা আমার বিয়ের ছবি দেখতে চাও তারা সবাই কমেন্ট করে জানাবে। তো আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিক, তো ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করি, তোমাদের জানাই। তো সেই জন্যই এই ছোট্ট ব্লগটা বানানো। তো যদি তোমরা সবাই দেখো তো আমাদের খুব ভালো লাগবে। এবং যারা আমাদের থেকে বয়সে বড়, আমাদের গুরুজন আছো, তাদের বলছি তোমরা একটু আমাদেরকে আশীর্বাদ করো, যাতে আমরা সারাটা জীবন এইভাবে কাটাতে পারি, সুখে দুঃখে সবসময় যেমন আমরা একে অপরের পাশে থাকতে পারি। আর ছোটরা যারা আছো তাও তোমাদের আর কি বলবো, তোমরা সবাই আমাদের একটু ভালোবাসা দিও, একটু আমাদের পাশে থেকো এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করবে, তোমাদের এটাই বলার। আর যদি কেউ আমাদের বিয়ের ছবি দেখতে চাও তো তাহলে সব কমেন্ট করে জানাবে, কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। তো আর বেশি বড় করছি না ভিডিওটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।